মাশাল্লাহ মাশাল্লাহ ভিউয়ার্স, এই যে দেখেন আপনাদের উদ্দেশ্যে কি নিয়ে আসছি। মাশাল্লাহ, সিলভার বাগা নর কবুতর, এগুলা সব নর কবুতর। এই একটা মাক্সি নর কবুতর আছে, এই কবুতরটাও চার সাইড পাঁচ সাইড ছাড়া মাশাল্লাহ। এই আর একটা বাগা কবুতর
ব্রিডার কবুতর,
ব্রিডার, এগুলো হচ্ছে ব্রিডার কবুতর মাশাল্লাহ।
বাচ্চা কাচ্চা
এগুলার বাচ্চা কাচ্চাই সাগর ভাইয়ের বাসাতে রেজাল্ট করা মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর কবুতর।
পুরো
এই যে বাগা নটটি, সিলভার বাগা নটটি মাশাল্লাহ। এই যে মাক্সি নটটি মাশাল্লাহ। এই যে সাগর ভাইয়ের রকেট লাইনের আর একটি এই বছরের সিল খাওয়া নর মাশাল্লাহ মাশাল্লাহ।
পনেরো টরফের সাথে
এই একটি নর, এই আর একটি ভাই তারই রকেট লাইনের মাশাল্লাহ মাশাল্লাহ। সাগর ভাইয়ের রকেট লাইনের কবুতরগুলো আমার খুব পছন্দ, খুব স্ট্রং লাইনগুলা মাশাল্লাহ। এই আরো একটি জাবরা লাল গিয়ারের নর মাশাল্লাহ। ভালো লাইনের ব্রিডার কবুতর কারো যদি দরকার থাকে সাগর ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। খুব অল্প সংখ্যক কবুতর আছে, যত দ্রুত যোগাযোগ করবেন তত দ্রুত কালেকশন করতে পারবেন, দাম ফ্যাক না মাশাল্লাহ। এই যে ব্রিডার লাইনের খাকি, এটা সিলের মাশাল্লাহ।
সিলাওয়া এই
ও হ্যাঁ হ্যাঁ, এই যে সিলের কবুতর, পায়ে ট্যাগ দেওয়া আছে মাশাল্লাহ।
পুরানো
ওই যে বলছিলেন যে একটা এই পায়ের সমস্যা, এই পায়ের সমস্যা নিয়েই ছোট থেকে সে উড়ে বাসায়, এবং এই বছর তিন সাইড পোল্ট্রি বাজি টুর্নামেন্টে আসা, আবার সিজন ইনটেক টুর্নামেন্ট বাজিতেও আসা মাশাল্লাহ মাশাল্লাহ।
পায়ের সমস্যা, সিজন ইনটেক
খাকি কাজ করা মাশাল্লাহ। এই যে আরো একটি খাকি আছে এখানে, এটা গত বছর খেলছে, এটা আবার এই বছর খেলেনি, গত বছর বাজি খেলা মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে এই বছরের রকেট লাইনের আরো একটি নর মাশাল্লাহ মাশাল্লাহ। এবছরের সিল খাওয়া, এই যে সিল, ও কি পরিমাণ উড়ে ভিউয়ার্স দেখেন ওর পাখের অবস্থা কি মাশাল্লাহ। এই যে আরো একটি তিলা চোখের নর মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে আরো কিছু ব্রিডার কবুতর নিচে আছে মাশাল্লাহ। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে সাগর ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। এখানে একটা বাবরা কবুতর আছে মাশাআল্লাহ, আমার খুব পছন্দের একটা নর, ফেভারিট একটা নর এটা মাশাআল্লাহ, খুব সুন্দর এবং খুব স্ট্রং লাইন মাশাআল্লাহ। এই যে রকেট লাইনের আর একটি কবুতর,
গেম হয়েছে।
এটা এবার গেমেও আসা, ওই যে পায়ে ট্যাগ আছে, সিলও আছে মাশাআল্লাহ। এই যে আরো একটি সিলভার লাইনের কবুতর জাবরা, এটা ডানা একটা লক আছে, কিন্তু ব্রিডারের জন্য পারফেক্ট মাশাআল্লাহ। এই ছিল নরের ভিডিওগুলা। আমি এখন যেই নরগুলা আসছে এবং কিছু সাগর ভাইয়ের পছন্দের যে নরগুলা আছে ব্রিডার, এগুলা বলবো সাগর ভাইকে ধরে দেখাতে আপনাদের সবার উদ্দেশ্যে। মাশাআল্লাহ, সাগর ভাইয়ের প্রথম সিলের নর কবুতরটি মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে রিসিভ সিল এই বছরের মাশাআল্লাহ, এবং এই যে বাজির সিল মাশাআল্লাহ, খুব সুন্দর একটি কবুতর। এটা কি লাইন ভাই আপনার?
এটা আমার ওই রকেট দিয়া আমার বাঘা কবুতর একটা কবুতরটা করছিলাম।
আচ্ছা, রকেট লাইন দিয়ে ঘুরাইছেন আর কি।
মানুষ বলে কালো গলা কবুতর, আমি সবুজ গুলো বলি।
আচ্ছা আচ্ছা,
অন্যজন বলে কালো গলা কবুতর, কিন্তু সবুজ গলা কবুতরই বলি আমি।
মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতর, বডি ফিটনেস সাইজ সব দিক দিয়ে অ্যাকুরেট। সাগর ভাই আরো একটি কবুতর ধরে নিয়ে আসছে, চারটি নরের মধ্যে এটা হচ্ছে দুই নাম্বার নরটি রকেট লাইনের মাশাআল্লাহ।
কাজ করা
ও কাজ করা, এটা কাজ করা লাইনের নর কবুতরটি মাশাআল্লাহ। এই যে সিল মাশাআল্লাহ, এই যে রিসিভ সিল। ওই যে ওখানে যে তিনটা বোন দেখা, দুটা বোন দেখাইলাম, ওই বোনেরই এক ভাই এখানে আছে, দুই বোনেরই মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ। এই যে বাজির চার নাম্বার রকেট লাইনের নটটি, কাজ করাটাকে ভুলে আমি রকেট বলে ফেলছিলাম, ওই লাইনেরই এই আর একটা নর রকেট লাইনের মাশাআল্লাহ। এই যে সিল এই বছরের, আর এই হচ্ছে রিসিভ সিল মাশাআল্লাহ। এই হচ্ছে সাগর ভাইয়ের রকেট লাইনের মেইন নর, ঘরের বাচ্চা মাশাআল্লাহ মাশাআল্লাহ। বয়স কিন্তু বেশি না,
তিন তিন বছর
তিন বছর বয়স, কিন্তু দেখলে মনে হয় না বারো তেরো চোদ্দ বছর বয়স হয়ে গেছে। রানিং কবুতর একদম মাশাআল্লাহ। এই যে খাকি কাজ করা কবুতরটি, এই কবুতরটি অনেকেই যারা সাগর ভাইয়ের বাসায় রেগুলার আসা যাওয়া করে তারা চেনেন। সাগর ভাইয়ের পায়ে ডিস্টার্ব যে নটটা, ওই নটটা হচ্ছে এটা। ছোট থেকে এইভাবে উড়ে এইভাবেই টুর্নামেন্টে আসে, বাচ্চাও উঠায় এইভাবেই।
বাচ্চা বাচ্চা ওঠে এইভাবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতরটি। ওর চেহারায় অন্যরকম একটা মায়া আছে মাশাআল্লাহ। এই ছিল চার নাম্বার সিলের নর কবুতরটি। আর আপনার পছন্দের ব্রিডার নর কবুতরগুলো একটু দেখান এখান থেকে। যা আছে সবই তো পছন্দের, কারণ যেহেতু আপনি কালেকশন করছেন ওইভাবেই, সব ঘরের কবুতরই এখন কালেকশন করা কবুতর তো আগেই ছাঁটাই করে ফেলছেন, এগুলা সবই ঘরের কবুতর। এটা খুব পছন্দের একটি নর সাগর ভাইয়ের ব্রিডারের মধ্যে। এই কবুতরটা আপনাদের সবার উদ্দেশ্যে দেখাই দিলাম। মাশাআল্লাহ, সাইজ গেট আপ সব কিছু একদম একশো একশো। হচ্ছে পরের ভাঁজ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা বাপ মা নিয়ে গেছে,
এর বাপ মাও নিয়ে গেছে, এখন এগুলো আছে, তো যার যেটা দরকার।
নিজে খেলা কবুতর।
হ্যাঁ, ও নিজেও সাগর ভাইয়ের বাসায় ছোটা কবুতর, সিল খাওয়া কবুতর আগে পরে বছরের। তো এই ছিল সাগর ভাইয়ের কবুতরের লফটের ভিডিও। এই যে আরও একটি কবুতর সাগর ভাই বের করছে, এটা ব্রিডার কবুতর, সে এটা আটকাই দিছে আরো আগেই, যার কারণে এটা ঝাঞ্জি করে রাখছে। দেখা গেছে সাগর ভাইয়ের অ্যাবসেন্সে যাতে কবুতরটা ছুটে বের না হয়ে যায়, এরকম আগে পরে অনেক হয়েছে, যার কারণে পছন্দের কবুতরগুলা সে পর ঝাঞ্জি করে রাখছে। মাশাল্লাহ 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 মাশাল্লাহ।
রকেট বলি না, এটা আর কি বাসার থেকে প্রায় সাত দিন আর কি নতুন অবস্থা উঠে গেছিল।
হ্যাঁ, হুম,
বাসায় আইসা তাল মারি গুলো বসে না, সাত দিন বাইরে থাকার পর কানিসের থেকে ধরে নিয়ে আসার পর আটকে আর উড়েই না।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ।
সাত দিন মানে বাচ্চা থেকে আর কি সাত দিন খালি উড়াইছে।
রকেট লাইনেরই একটি কবুতর তার বাসার, মাশাল্লাহ।
এদের মধ্যে একটা বাচ্চা খালি আমার জ্বালাইছে, বাকি সব কবুতর গুলোই ডিস্টার্ব করে নি, খালি এই মানে না বসে উঠে গেছে।
চেষ্টা করে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চক্কর দেওয়া দৌড় দিছে।
ট্যাপ দিছে, ট্যাপ দিয়ে যা চক্করতে দৌড় দিছে, ওইটাই আর কি খবর হয়ে গেছে।
মাশাল্লাহ মাশাল্লাহ।
ওই চক্করটা খালি খেয়াল রাখছে,
ওর ওর পরটা একটু দেখা দেন তো। মাশাল্লাহ, পর পাঞ্জা খুব সুন্দর।
নাহলে এই কবুতর আমার ছুটতো। এটা আমার জানো না কবুতর।
মাশাল্লাহ মাশাল্লাহ,
এটা নিয়ে দু একজন বাচ্চা করছে,
খুব সুন্দর কবুতরটি মাশাল্লাহ।
বাচ্চা ভালো করছে রেজাল্ট, নাম বলবো না, কিন্তু বাচ্চা ভালো রেজাল্ট করছে।
যাক আলহামদুলিল্লাহ।
এই একটা কবুতর, তারপর এই একটা কবুতর চলে যাবো। এই কবুতরও এই বছর প্রায় ষাট কিলো পাঁচ সাইড ছয় সাইড পাল্লা করছে। দুইটা মাঝে বাচ্চা, দুইটা মাঝে বাচ্চা ঠিকছে, ভালো করছে। এই নটটা আমি এই নটটা ওনারে গিফট করে দিব, কালকে এসে নিয়ে যাবে নটটা।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, ওদেরই ভাই,
তো ভিউয়ার্স, এই নটটার জন্য কেউ নক দিবেন না, এই নটটা আচ্ছা হ্যাঁ, এটা দেখলেই বোঝা যায় তিন বাই সাত বাই চম্পা, এদিকে হলো তিন বাই চম্পি।
ওই নটের ভাই হলো একটা, এই একটা আরেক, ওর বাপরে দেখবেন না, এই ওর বাপ।
মাশাল্লাহ, এই হচ্ছে ওদের বাবা। মাশাল্লাহ মাশাল্লাহ। তো ভিউয়ার্স, ভিডিওটি আর বড় না করি, এখানেই ছিল সাগর ভাইয়ের এই অল্প কিছু কবুতর, এগুলাই আছে এখন। তো যার যেটা দরকার খুব অতি শীঘ্রই যোগাযোগ করে সাগর ভাইয়ের সাথে নেওয়ার চেষ্টা করবেন। ওই যে ভাববেন যে একটু পর দেই, দশ মিনিট পর দেই, পনেরো মিনিট পর দেই, অনেকজন যোগাযোগে আছে এখনো, টাচে আসবে।
অনেক যোগাযোগ রাখছে। শুক্রবার আর রাত ছাড়া সম্ভব না, সবাই আসতে চায় সকালে। এখন দোকানে গিয়ে যেতে হয়, আমার দোকানের জন্য তো কবুতর আর কি না পালাটার কারণ হলো দোকানে যাওয়াটা।
হুম,
এই দোকান দেখা যায় তুই কবুতর আসা আইসা কবুতর বিক্রি করা বা কাউকে দেওয়া, আইসা তার দশ মিনিট পনেরো মিনিট কবুতর দেওয়া যায় না।
কষ্টকর। হ্যাঁ হ্যাঁ,
দেখা যায় আধা ঘন্টা এক ঘন্টা সময় দিতে হয়, সেদিকে যেয়ে দেখি মাল মার্কেটে যাওয়া অনেক আর কি সমস্যা পড়তে হয়, যার কারণে আর কি অনেকে আর কি মানে বন্ধের ছাড়া মানে যে কোনো সময় আসতে চায়।
হুম,
তা আমি বলবো যারা আসতে চান হয় সকাল দশটার থেকে বারোটার মধ্যে, আর না হলে রাত্রে, আর নাহলে বন্ধের দিন শুক্রবার, এটার মধ্যে আসলে কবুতর কি দেখে শুনে বা আমার সাথে সময় দিয়ে জানা জেনে আর কি কবুতর নিতে পারবেন।
সময় নিয়ে কবুতর জেনে নিতে পারবে।
নাহলে আমারও তাড়াহুড়া থাকবে, কথা বলতে পারবো না বা আপনি ভালোভাবে শুনতে পারবেন না।
দেখ, হ্যাঁ হ্যাঁ,
এই আর কি।
হুম, সুন্দর কথা বলছেন। তো ভিউয়ার, সবাই এই টাইমটা মেনটেন করে আসার চেষ্টা করবেন আসলে, কারণ ব্যবসা বাণিজ্য ফেলে তো আর কবুতরের পেছনে সময় দেওয়া যাবে না, যার কারণে কবুতরগুলা সেল করা। তো সবাই ওই যথা সময়ের মধ্যেই যোগাযোগ করার চেষ্টা করবেন, আসার চেষ্টা করবেন। তাহলে সময় নিয়ে দেখে শুনে বুঝে কোনটা কোন জাত, কোনটা দিয়ে কোনটা পেয়ারিং করলে ভালো হবে, সাগর ভাইয়ের থেকে পরামর্শ নিয়ে কবুতরগুলা কালেক্ট করতে পারবেন। তো ভিডিওটি এখানেই শেষ করছি, বিদায় নেই সাগর ভাইয়ের কাছ থেকে।
আসসালামু আলাইকুম, সবাই দোয়া করবেন, হয়তো আমার এই ভিডিওটাই শেষ।
ওয়ালাইকুম আসসালাম।
আমার কবুতর সবগুলোই বিক্রি করে দিচ্ছি, এই কটা কবুতর আছে, যদি সময় দিতাম এই কটা কবুতর থাকতো না। তো অনেকেই আর কি কবুতর হয়তো একটু দাম দোস্ত নিয়ে হয়তো একটু সময় নিছে, আবার অনেকে বলছে কবুতর নিবে, আবার দুই তিনজন টাকা দিয়ে এখনো কবুতর নিতেছে না, মানে পুরো পেমেন্ট করেনি, মানে কিছু টাকা দিয়ে পেমেন্ট করে আসেনি এখন। তা আমি বলবো যে যদি সময় লাগে এটা বলতে হবে, আর কবুতর যদি বিক্রি হয়ে যায় তাহলে তার কবুতর রাখা সম্ভব না।
না আসলে হুম হ্যাঁ
অনেক সময় কি হয় সালমন ভাই, দেখা যায় আপনি একটা কবুতর পছন্দ করছেন বা একটা কবুতর বিক্রি করছি দশ হাজার টাকা বা পনেরো হাজার টাকা, আপনার পাঁচ হাজার টাকা দিচ্ছেন, এখন কেউ এসে কবুতর ধরলে আমি কই, ভাই এই কবুতরটা মানে বিক্রি হয়েছে, এটা অনেকজন এটা মানতে নারাজ হয়, মনে হয় যে এই কবুতরটা কাউকে দিয়ে দিব বা রেখে দিব এরকম মনে হয়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানতে নারাজ হয়, তো বিক্রি হয়েছে এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই, যা ভালো কবুতর আমি রাইখা দিতেছি এরকম মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এটার জন্য আমি একটু বিভ্রান্তির মধ্যে পড়তে হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে, আপনি ভালো কথা বলছেন।
তাই বলবো যারা যোগাযোগ করছেন খুবই শীঘ্র এসে নিয়ে যাবেন।
এই কথাটা আসলে আমি বলবো বলবো কইরা আমারও বলা হয় না ভাই। আমিও কবুতর আমার বাসা থেকে কিছু কবুতর আমার যখন প্রবলেম থাকে আমি বিক্রি করি, তো অনেকেই কবুতর নেয়, অল্প কিছু টাকা অ্যাডভান্স কইরা আটকায় রেখা দেয়।